নমস্কার বন্ধুরা, kakalir amrito kothaয় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে আমরা জানব ধনদেবতা কুবেরের মন্ত্র এবং এই মন্ত্র কেন জপ করা হয়, আমাদের জীবনে এই মন্ত্র কতটা গুরুত্বপূর্ণ, আমাদের জীবনে অর্থনৈতিক সমস্যা সমাধানে সত্যিই কি কার্যকারী, আজকের পর্ব থেকে জেনে নেব। প্রত্যেকের সংসারে হাজার হাজার সমস্যা থাকে। জীবনে কোনো কোনো সময় অর্থনৈতিক সমস্যারও সম্মুখীন হতে হয়। অনেক সময় আমাদের অর্থনৈতিক অবস্থা এতটাই খারাপ হয়ে যায় যে মনে হয় ঘরের সুখ শান্তি ঘরের জানলা দিয়ে পালিয়ে যাচ্ছে। এমন পরিস্থিতিতে অবস্থার পরিবর্তন কিন্তু সম্ভব। হিন্দু শাস্ত্র অনুসারে এই রকম অসুবিধার সম্মুখীন হলে এমন কিছু উপায় রয়েছে যে এই সংকট থেকে মুক্তি পেতে পারবো। এই রকমই রয়েছে হাজারো হাজারো বই, প্রাচীন গ্রন্থ। এই সকল গ্রন্থগুলি থেকে অর্থনৈতিক সমস্যা চলাকালীন নিয়মিত কুবের মন্ত্র পাঠের কথা বলা হয়েছে। অবস্থার উন্নতির মাধ্যমে ঘটা সম্ভব। প্রসঙ্গত, কুবের ছিলেন একজন মানুষ, কিন্তু তিনি শিবের ভক্ত ছিলেন এবং শিবের সাধকও ছিলেন। ভগবান শিব তার সাধনায় সন্তুষ্ট হয়ে তাকে আশীর্বাদ করেছিলেন এবং তারপর তিনি দেবতায় উত্তীর্ণ হন, হয়ে যান ধনদেবতা, দেবতাদের কোষাধ্যক্ষ। এমনটাই বিশ্বাস করা হয় যে ধনদেবতা কুবেরের মন্ত্র এতটাই শক্তিশালী যে নিয়মিত বিশ্বাসের সঙ্গে যদি এই মন্ত্র পাঠ করেন তাহলে বাস্তবিকভাবে আপনার অর্থনৈতিক উন্নতি সম্ভব। শুধু তাই নয়, কুবেরের মন্ত্র এতটাই শক্তিশালী যে এই মন্ত্রে হাজারো গুণাগুণ রয়েছে, এই মন্ত্রে হাজারো উপকার রয়েছে। কুবের মন্ত্র নিয়মিত পাঠ করলে মন শান্ত হয়, সমৃদ্ধি হয়ে ওঠে, মনে আনন্দে ভরে ওঠে। প্রসঙ্গত, নিয়মিত কুবেরের মন্ত্র পাঠ করলে যে উপকারগুলি আমরা পাব সেগুলি আগে আমরা জেনে নিই। চলুন, কুবেরের মন্ত্র পাঠ করলে মন শান্ত হওয়ার পাশাপাশি শরীরের অন্তরের চক্রগুলি আস্তে আস্তে অ্যাক্টিভ হয়ে ওঠে। এর ফলে মানসিক ক্ষমতাও বাড়ে।
তবে এখানেই শেষ নয়, বিশ্বাস করা হয় এই মন্ত্র পাঠ করলে ভগবান কুবেরও মুগ্ধ হন। ফলে আমাদের অর্থনৈতিক সমস্যা, আর্থিক অপচয় কমতে শুরু করে। কুবের ছিলেন দেবাদিদেব মহাদেবের ভক্ত, তাই কুবেরের পুজোর পাশাপাশি মহাদেবেরও আরাধনা করুন, তিনিও সন্তুষ্ট হবেন। আপনার আর্থিক ক্ষমতা বৃদ্ধি পাবে। কর্মের দোষ কাটাতে কুবের মন্ত্র মহামন্ত্রের মতন কাজ করে। প্রসঙ্গত, এমন কিছু কর্ম রয়েছে যা আমরা গত জন্মে করেছি, এ জন্মে তার ফল ভোগ করতে হয়। তাই এই কর্মের দোষ কাটাতে কুবেরের মন্ত্র কার্যকরী। অনেক সময় ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে আমাদের সঞ্চিত অর্থ আমরা ভুল জায়গায় বিনিয়োগ করি। এর ফলে আমাদের অর্থনৈতিক সমস্যারও সম্মুখীন হতে হয় এবং এই ক্ষেত্রেও কুবেরের মন্ত্র আমাদের সাহায্য করে। কিভাবে নিয়মিত কুবের মন্ত্র পাঠ করলে শুধু অর্থনৈতিক অবস্থার যে উন্নতি ঘটবে তা নয়, সেই সঙ্গে টাকা সম্পত্তিরও সঠিক সিদ্ধান্ত নেওয়ার সম্ভব বাড়বে। ফলে সুখ কখনো আপনার সঙ্গ ছাড়বে না। অনেক সময় আমাদের জীবনে কিছু খারাপ দৃষ্টির প্রভাব পড়ে। কিছু খারাপ মানুষের খারাপ দৃষ্টি আমাদের অর্থনৈতিক সমস্যার সৃষ্টি করে। কুবেরের মহামন্ত্র এই সমস্যাগুলিকে কাটিয়ে উঠতে সাহায্য করে। দান করুন আপনার সাধ্যমতো। কুবের দান খুব পছন্দ করেন, তাই আপনার সাধ্যমতো কোনো প্রয়োজনীয় জিনিস যাদের খুব প্রয়োজন তাদের দান করুন। কুবেরের মন্ত্র জপ করার সাথে সাথে এটিও আপনাকে খুব উপকার করবে, আপনার অর্থনৈতিক ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করবে। কুবেরের মন্ত্রটি এবার জেনে নেব। ওম শ্রীম ওম হ্রিম শ্রীম ওম হিম শ্রীম ক্লিম ভিটিট সরায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করলে আপনার জীবন হয়ে উঠবে বিপদমুক্ত।
দিনে যে কোনো সময় এই মন্ত্রটি পাঠ করতে পারেন, তবে বিকেলবেলা ও রাতের বেলা সবচেয়ে বেশি উপকার পাওয়া যায়। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, ধনতেরাস বা গ্রহণের দিন এই মন্ত্র পাঠ করলে খুব শুভ বলে মনে করা হয়। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। নমস্কার।